আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন একটি ভিডিও। আর আজকে আমরা ইংলিশ ফর টুডে ক্লাস 5-এর যে সিলেবাসটা বা যেভাবে প্রশ্ন প্যাটার্ন হবে সেটাই নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই অলরেডি জেনে ফেলেছো 30 মার্ক তোমাদের আলাদাভাবে ক্লাস টেস্ট এবং ক্লাস অ্যাক্টিভিটির উপরে থাকবে, আর 70 মার্ক থাকবে তোমাদের পরীক্ষার। তো পরীক্ষায় যে কোন থেকে কোন পর্যন্ত সিলেবাস সেটা আমাদের ভিডিও দেওয়া আছে, আমি একটু এটা রিডিংটা পড়ে নিচ্ছি। 2 ঘন্টা 30 মিনিট তোমরা সময় পাবে। ক্লাস 5 ইংরেজি। দেখো এখানে তোমার একটা শর্ট কম্পোজিশন বা ছোট একটা প্যাসেজের মতো থাকবে। যেমন তোমাদেরই যে সুন্দরবন নিয়ে একটা কথা বললো, সেটা থেকে তোমার তিনটা কোশ্চেন 1 2 3, 1 2 3-এর মধ্যে প্রথমটা আছে মাল্টিপল চয়েস, যে টিক চিহ্নগুলি সেগুলি থাকবে বা শূন্য সত্য মিথ্যা, এইতে মার্ক থাকবে 5। তারপর দ্বিতীয়টা বলছে ফিলিং the gaps, তোমার যে কোনো একটা প্যাসেজের লাইনগুলো উঠাই দিল, সেখানে মধ্যে মধ্যে গ্যাপগুলোতে সেখানে তুমি লিখে ফেললা, লিখলা যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা যেটা থাকবে সেটা দিলা, সেখান থেকে তুমি পাবে 5, তাহলে 10 মার্ক গেল। আর write the answer the following question, 3 short question will be given and student will have to answer all of them. মানে তিনটা কোশ্চেন থাকবে, তিনটা কোশ্চেন তোমার দিতে হবে। সেগুলি কি নলেজ, মানে আমাদের জ্ঞান অনুধাবন এবং প্রয়োগের যে টোটাল বিষয়গুলি নিয়ে এখানে থাকবে, যে একটু বড় প্রশ্ন। তো নাম্বারগুলো এরকমভাবে 5টা হবে 1, 1 হলো প্রথম যে প্রশ্নটার উত্তর হবে 1, তারপরে 2, তারপরে 2, এই হলো 5। আমাদের কাজ শেষ। এরপরে বলছে যে দেখো আমাদের কিন্তু ক্লাস 4 পর্যন্ত দুইটা প্যাসেজ ছিল না, একটা প্যাসেজ দিছিল, কিন্তু ক্লাস 5-এ এসে কিন্তু দুইটা প্যাসেজ। যেমন প্রথমে একটা প্যাসেজ দিয়ে আমি 1 থেকে 3 পর্যন্ত শেষ করলাম। এরপরে রিড the text বা dialogue and answering question 4 and 5, মানে এইটার দেখো এখানে কিন্তু একেবারে ক্লিয়ারলি বলে দিছে। আগেরটা ছিল তোমার ইংলিশ ফর টুডের বই দিয়ে যে 1 2 3 এটা করবা, আর এখন বলছে যে dialogue will be unseen not from English for today. মানে আমি যে আগে ইংলিশ ফর টুডে দিয়েও পড়তাম এরকম না, আমার এখানে বাইরেরও কিছু পড়তে হবে, মানে এক্সট্রা কিছু আমার পড়ে নিতে হবে, যেটা class 5 text should be maintain the similar standard of class 5, মানে ক্লাস 5-এর যে রিলেটেড যে বইগুলি আছে সেইগুলি। আবার এরকম মনে করো না যে তোমার ক্লাস 5-এ পড়ো তোমার 10-এর বইয়ের প্যাসেজ দিলে, এরকম না। তোমার 5 রিলেটেড যে বইগুলি আছে সেখান থেকে আরেকটা প্যাসেজ দিবে, সেখান থেকে উত্তর করতে হবে দুইটা, সেটা হলো 4 এবং 5। তাহলে সেটা আমরা দেখি, সেটাকে বলছে matching word with their meaning, মানে ওই যে প্যাসেজটা পুরোটা পড়লে, পড়ার পরে তোমাকে ম্যাচিং করতে হবে দুইটার সাথে, যে কোনটার সাথে কোনটা সেটা ম্যাচিং করতে হবে, তাই সেখানে পাবা 5। আরেকটা বলছে যে writing question answer the short, মানে ওই যে প্যাসেজটা সেটা দিয়ে তোমার তিনটা কোশ্চেন থাকবে, তিনটা কোশ্চেনে তোমার তিনটে অ্যান্সার দিতে হবে। সেখানে সেই রকমভাবে যে তোমার জ্ঞান অনুধাবন এবং তোমার যে বড় যে বাস্তবিক প্রয়োগের মতো যতটুকু, সেখানে 1, 2, 2 করে 5 থাকবে, এই হলো 10 মার্ক। এরপর আমাদের যেটা থাকবে 6, রিঅ্যারেঞ্জিং, যে তোমাদের এলোমেলো করে শব্দ বা বাক্য থাকবে, সেগুলি তোমাদের মিল করতে হবে এবং সেগুলো অবশ্যই যাতে মিনিংফুল হয়, যে তুমি উল্টাপাল্টা লিখে ফেললা হয়ে যাবে এরকম না, এটা তোমার 5টা তো 2 করে 10 পাবা। তারপরে using capital letters and punctuation mark, using correct preposition, তারপরে আর্টিকেল, মানে বিভিন্ন রকম মেক WH question, এইসব মিলিয়ে তারপরে এইগুলি করতে হবে। সেখানে 5টা পাবা, 5টা 2 করে 10, ঠিক আছে? মানে এই এখন complete the sentence with the correct form of verbs, যেমন পার্টস অফ স্পিচের সেটা ব্র্যাকেটে থাকবে, সেখানে টেন্স পড়তে পারো, তারপরে মানে বিভিন্ন বিষয় নিয়ে এখান থেকে তুমি পাবে হলো 5। তারপর write a short composition with clue or without clue, মানে তোমাকে একটা শর্ট কম্পোজিশন বা সময় সুন্দরবন নিয়েই বললো বা বাঘ নিয়েই বললো, রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে বললো, কুলু দিতে পারে। কুলু সাপোজ বাঘ কোথায় থাকে বা বাঘ বাংলাদেশের কোথায় অবস্থান করে, তাদের বৈশিষ্ট্য কেমন, এরকম করে করে দিতে পারে। আবার কুলু ছাড়াও দিতে পারে, সরাসরি বলে দিতে পারে যে বাংলাদেশের যে বিখ্যাত বা রয়্যাল বেঙ্গল সম্পর্কে তুমি তোমার কথাগুলো বলো। কিন্তু অবশ্যই এখানে ক্যাপিটাল লেটার, তারপরে পাংচুয়েশন, স্পেলিং, সেন্টেন্স, মানে এইগুলি সম্পূর্ণ ঠিক থাকে সেটা দেখবে, দেখে তোমার মার্ক হবে 10। তারপরে আরেকটা বলছে রাইট ইনফর্মাল বা ফর্মাল, বা আগে যেরকম তোমার ইনফর্মাল একটা কথা ছিল, এখন কিন্তু বলেই দিচ্ছে যে ইনফর্মাল হয়তো বা সেটা যেটা চিঠি, তুমি তো আর বন্ধুকে যে চিঠিটা লিখবে সেখানে তো তুমি বলবে না যে বরাবর রহিম তোমাকে আমি একটা কথা বলছি, এরকম তো বলবে না। তুমি তোমার ইনফর্মালি শুভ বা বন্ধু কেমন আছে এই দিয়ে শুরু করবে। আর ফর্মাল যেটা to the headmaster, subject prayer for leave, বা এরকম করে আমি যে মানে আবেদনটা করব সেরকমভাবে লিখব। লিখলে সেখানেও কুলু দিতে পারে। বা আরেকটা যে বিষয় যেটা ইনক্লুড করেছে যেটা হলো writing an email with or without clue, এটাও কিন্তু তোমাদের বইতে আছে। কুলু নিয়েও যে ইমেল রাইটিংটা সেটাও দেওয়া আছে, এটা পাবে 10। তাহলে টোটাল তুমি পাচ্ছ 70 মার্কের। আজ এ পর্যন্তই, আবার দেখো নতুন কোনো ভিডিওতে। আর আজকে মানে আমাদের এই যে কথা বলতেছি সেটা অবশ্যই একটু শেয়ার করো, লাইক দিও, যাতে আমরা আরও ভালোভাবে বুঝিয়ে দিতে পারি।